ফ্রি, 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 কেউ কেড়ে নেবে না ইন্টারনেট ব্যবহারের স্বাধীনতা। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে 18ই জুলাই আজ পাচ্ছেন 1 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রি, তাও আবার 5 দিন মেয়াদে। এখন আমাদের হাস্যকর লাগতে পারে যে কেন 5 দিন মেয়াদে আবার 1 জিবি দিতে হবে। এটা আমাদের সরকারিভাবে দিয়েছে সম্পূর্ণ ফ্রিতে। কেন দিয়েছে? 18ই জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে ঘোষণা করেছে ফ্রি ইন্টারনেট ডে। আসুন তাহলে আমরা কিভাবে পাবো এটার সম্পূর্ণ বিস্তারিত জেনে আসি। বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল, তারপরে টেলিটক, সব সিমের মাধ্যমেই কিন্তু আমরা পাবো। তাহলে আমার স্ক্রিনটাকে লক্ষ্য করুন অল্প সময়ের জন্য, কিভাবে পাবো, কত কত ডায়াল করলে কোন সিমের মধ্যে পাবো। আমাকে অনেকেই কমেন্ট করতেছে, অনেকেই ইনবক্সে নক দিতেছে, আবার কেউ কল করে জানার জন্য চেষ্টা করতেছে। সকল কিছুর সমাধান স্ক্রিনের মাধ্যমেই দেখতে পাবেন। কেন ফ্রি 1 জিবি দেওয়া হলো আজ? বিটিআরসি এর নির্দেশে 9 জুলাই একটি সভায় বিটিআরসি মোবাইল অপারেটর 18ই জুলাই সবাইকে 1 জিবি ফ্রি ডাটা হিসাবে দিয়েছে। মন্ত্রণালয়ে অংশগ্রহণ ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সহযোগিতায় এই উদ্যোগ নেওয়া হয়েছে জনস্বার্থে ইন্টারনেট অ্যাক্সেস নিশ্চিত করার লক্ষ্যে। পরিসীমা ডাটা প্যাকেজের মার্চি এর মেয়াদ 5 দিন। বিষয় আর তথ্য কেন দিচ্ছে এটা আমাদের তো ইতিমধ্যে জানাই হয়ে গেছে, শুরুতেই বলেছি জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে ডিজিটাল স্বাধীনতা উদযাপন উপলক্ষে। কারা? বিটিআরসি এর ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে। কিভাবে পাবেন, কিভাবে কি পাওয়া যাবে? প্রতিটি মোবাইল গ্রাহক 1 জিবি ফ্রি ডাটা পাবে। কতদিন মেয়াদে সেটা বলেছি পূর্বেও, এখনও বলতেছি 5 দিন মেয়াদে। কিভাবে? উপরে ইউএসএসডি কোড দেওয়া আছে, আমি এখন ইউএসএসডি কোডগুলি ব্যবহার করে কিভাবে পাবেন এটা আমি সম্পূর্ণ বিস্তারিত বলে দিব। কার্যকার কয়দিন মেয়াদ এটা আর কি 5 দিন। তাহলে আসুন আমরা কয়দিন মেয়াদে কিভাবে পাবো, কত কত ডায়াল করলে পাবো সবগুলি জেনে আসি। কিভাবে পাবেন 1 জিবি ফ্রি ইন্টারনেট? নিম্নলিখিত কোডগুলি। গ্রামীণ ফোনের জন্য কত কত ডায়াল করতে হবে, এখানে কিন্তু একটুখানি ইবিজিবি করে দেওয়া আছে, এখানে স্টার ব্যবহার করে নাই। আপনারা অবশ্যই আমি যেভাবে স্ক্রিনের মাধ্যমে এখন লিখে দিতেছি ঠিক এইভাবে আপনারা ডায়াল করবেন। এখানে কিন্তু একটু একটার মধ্যেও কিন্তু স্টার ব্যবহার করে নাই, যেমন গ্রামীণ ফোনের জন্য *121*1807#, বাংলালিংকের জন্য *121*1807#, রবির জন্য *4*1807#, টেলিটকের জন্য *111*1807#। ডেটাটি একবার অ্যাক্টিভ হলে 5 দিনের জন্য কার্যকর থাকবে। ধন্যবাদ।